হ্যাঁ, ওম সরস্বতী নমঃ। হ্যাঁ, ওদিকে ওম সরস্বতী নমঃ। মা আমাকে বিদ্যে দাও। হ্যাঁ, বলো অ।
অ
হ্যাঁ, এই তো বলেছে। আ, গুড।
আ
একটা বৌদি চাইছে।
বলো হর্ষই।
হসই
এই দেখো কি সুন্দর বলছে, হর্ষই। এবার দীর্ঘই।
দিগই
গুড, এই তো সোনা মেয়ে। এতে দীর্ঘই। এই দিকটা কি আছে? ও বাবা, এখানে আবার এবিসিডি আছে। এ বলো, এ বলো।
এ বি
হ্যাঁ, বি, বি, এটা সি। দেখো দেখো, ডি, আর একটা লিখি ই বলো, ই বলো।
সি
হ্যাঁ,
জিনিস নিনি
হ্যাঁ, দেখেছি।
ই বলো, ই। ওই দেখ কাকিমা বলো এ।
ই এ এ আমি এটা বলছি।
হুম,
দেখেছি তো, তোর তো দেখছি, ওই শাড়িটাই তো দেখছি আমি বুঝে আমি তো পরেছি।
এবার এবার নমো করো, নমো। হ্যাঁ, নমো ঠাকুর। ওই দেখো নমো ঠাকুর। বলো সরস্বতী মহাভাগে
সরস্বতী মরবাগে পিতা কমললোচনে
বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বিশালুপে বিশালাক্ষী পিতাম দেহি নমস্তুতে।
Good, very good.
মা Saraswati পাটাই তো ওখানে দিয়ে রেখেছে একদম। ওই তো মা সরস্বতী, ওই তো সরস্বতী।
একদম সরস্বতী, ওই তো সরস্বতী।
বাবা, তাই তো, কি শাড়ি পরেছি, কি সুন্দর।
ও।